বিগত দুই সপ্তাহ ধরে গোটা ভারতে কালী পূজা কিংবা দীপাবলির পরিবর্তে যে আলোচনাটা সব থেকে বেশি হচ্ছে সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়া সিরিজের পরেই কি আমাদের প্রিয় রোকো জুটি অর্থাৎ রোহিত শর্মা এবং বিরাট কোহলি ওডিআই ফরম্যাট থেকেও অবসর নেবেন? যেহেতু এখনো দু বছর বাকি আছে দু হাজার সাতাশের ওডিআই ওয়ার্ল্ড কাপ, যেটা দক্ষিণ আফ্রিকার মাটিতে অনুষ্ঠিত হবে। তো এই মুহূর্তে আমি সমস্ত আবেগ এবং ভালোবাসাটাকে আলাদা সাইডে রেখে প্র্যাকটিক্যাল একটা আলোচনা করব এই ভিডিওতে। দেখুন, প্লেয়ারদের বা স্পোর্টসের ক্ষেত্রে দেখা যায় যে যখন প্লেয়ারদের বয়স বাড়ে তখন তাদের পারফরম্যান্সের গ্রাফটা ক্রমশ নিম্নমুখী হয়, কিন্তু আমাদের রোকো জুটির ক্ষেত্রে ঠিক উল্টোটা হয়েছে। যত এদের বয়স বেড়েছে তত এদের পারফরম্যান্সের গ্রাফটা উন্নত হয়েছে। এবং যদি আপনি খেয়াল করে দেখেন তবে লাস্ট দশ থেকে পনেরো বছরে বিরাট কোহলি এবং রোহিত শর্মা এই ওডিআই ফরম্যাট, যেটা তাদের সব থেকে বেস্ট ফরম্যাট, সেখানে ছাব্বিশ হাজারের উপর রান আছে এবং তিরাশিটা সেঞ্চুরি আছে। এবং লাস্ট যে তিনটে আইসিসি টুর্নামেন্ট, বড় বড় টুর্নামেন্ট, সেখানেও তাদের পারফরমেন্স কিন্তু চমক। ওডিআই ফরম্যাটে এই দুজন যে অবিশ্বাস্য রকমের সব রেকর্ড করেছেন তা বিশ্ব ক্রিকেটের আর কোনো ক্রিকেটারের নেই। তা সে আপনি অস্ট্রেলিয়ার কথা বলতে পারেন, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা কিংবা বিশ্বের যে কোনো দেশের যে কোনো ক্রিকেটারের কথা বলুন, লাস্ট পনেরো কুড়ি বছর ধরে এইরকম ডমিনেটিং পারফরমেন্স ওডিআই ফরম্যাটে কোনো ক্রিকেটার করতে পারেনি, কিন্তু সেই রেকর্ডটা এদের কাছে আছে। বিরাট কোহলির কথাই ধরুন, তিনশো দুটো ম্যাচে আটান্ন গড়ে চোদ্দ হাজার একশো আটষট্টি রান, যার মধ্যে একশো পঁচিশটা হাফ সেঞ্চুরি আর একান্নটা সেঞ্চুরি। যদি হিসাব করে দেখা যায় তবে প্রত্যেক আড়াইটা ম্যাচ অন্তর অন্তর বিরাট কোহলি একটা করে ফিফটি করেছেন। অন্যদিকে রোহিত শর্মা দুশো তিয়াত্তরটা ম্যাচে আটচল্লিশ এভারেজে এগারো হাজার একশো আটষট্টি রান, যার মধ্যে নব্বইটা ফিফটি এবং বত্রিশটা সেঞ্চুরি আছে। এখন অনেকে বলবেন যে এটা তো তাদের রেকর্ড, রেকর্ড বইয়ে অনেক কথাই লেখা থাকে। তাহলে আমি দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের কথা বলি, যেখানে বিরাট কোহলি পঁচানব্বই এভারেজে নব্বই স্ট্রাইক রেটে সাতশো পঁয়ষট্টি রান করেছে, যেটা একটা সিঙ্গেল ওডিআই ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি রান। অন্যদিকে রোহিত শর্মা করেছে চুয়ান্ন গড়ে পাঁচশো সাতানব্বই রান একশো ছাব্বিশ স্ট্রাইক রেটে। আবারও আপনি বলবেন যে দু বছর আগের কথা। আচ্ছা, তাহলে এবার দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথায় আসি, যেখানে কোয়ার্টার ফাইনালে সেই প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার বিপক্ষে রোহিত শর্মা একচল্লিশ বলে বিরানব্বই রানের একটা ধুমধাড়াক্কা ইনিংস খেললেন এবং মিচেল স্টার্ককে প্রথম ওভারে যে একুশ রানটা নিয়েছিল সেটা নিশ্চয়ই আপনি ভুলে যাননি। কিংবা সেমিফাইনালের কথা যদি বলেন, ইংল্যান্ডের বিপক্ষে উনচল্লিশ বলে সাতান্ন রান এবং ফাইনালে বিরাট কোহলি অক্ষর প্যাটেলের সঙ্গে একটা দুর্দান্ত ইনিংস বিল্ড করে উনষাট বলে ছিয়াত্তর রান করে ভারতকে কিন্তু একটা ভালো টোটাল দিতে সাহায্য করেছিলেন সাউথ আফ্রিকার বিপক্ষে। আপনি এখনো বলতে পারেন যে এটা এক বছর আগের কথা, তাহলে দু হাজার পঁচিশের এই চ্যাম্পিয়ন্স ট্রফির কথা ধরে, যেখানে প্রতিপক্ষ পাকিস্তানের বিরুদ্ধে একান্নতম সেঞ্চুরিটাতে কিন্তু বিরাট কোহলি করেছিলেন। অন্যদিকে ফাইনালে ওই ট্রিকি উইকেটে নিউজিল্যান্ডের বিপক্ষে তিরাশি বলে ছিয়াত্তর রানের যে ইনিংসটা রোহিত শর্মা খেলেছিলেন সেটা কি এত সহজে ভুলে গেলেন?
হ্যাঁ, এটা আপনি বলতে পারেন যে রোহিত শর্মা টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছে, বিরাট কোহলি টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছে, টেস্ট থেকে অবসর নিয়েছে। এই মুহূর্তে তারা একটাই ফরম্যাটে ক্রিকেটার, আর সেটা হচ্ছে ওডিআই, এবং তারা শুধুমাত্র এই ওডিআই ফরম্যাট এবং আইপিএল এর টি টোয়েন্টিটাই খেলে। তাহলে এই মুহূর্তে তারা চার পাঁচ মাস কোনো ক্রিকেটের মধ্যে নেই। কিন্তু যে প্লেয়ারটা নিজের বুঝতে পারছে যে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপে তার চল্লিশ বছর বয়স হবে, সে নিজের এগারো কিলো ওজন ঝরিয়েছে, অভিষেক নায়ারের সঙ্গে ব্যাটিং করছে, এবং অন্যদিকে বিরাট কোহলি ইংল্যান্ডে থাকলেও তিনি কিন্তু প্রত্যেক দিন দুই থেকে তিনটে সেশন প্র্যাকটিস করছেন। হ্যাঁ, প্রতিযোগিতামূলক ম্যাচের মধ্যে নেই, ফলে এই মুহূর্তে অস্ট্রেলিয়ায় গিয়ে তাদের যে সুইট টাচটা ব্যাটে আছে কিনা, কিংবা তারা কতটা ম্যাচ প্র্যাকটিস পাচ্ছে, তাদের ব্যাটিংয়ে কতটা রান আসে, সেটা একটা প্রশ্নচিহ্ন থাকতে পারে। যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা দলীপ ট্রফিতেও খেলবে, প্রায় এক যুগ বাদে তারা দলীপ ট্রফিতে খেলতে চলেছে। তাহলে যে প্লেয়ার দুটো এইরকম ইন্টেন্সিটি নিয়ে তারা নিজেদেরকে প্রুভ করতে চাইছে যে তারা দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপেও খেলতে চায়। এবং আপনি স্ক্রিনে যেটা যাচ্ছে যে বিরাট কোহলির এটা টুইট, আজকের টুইট, সেটা হচ্ছে এই টুইটটা দেখার পরে, এই সমস্ত জিনিসগুলো দেখার পরে আপনার কি কোথাও মনে হচ্ছে না যে এই দুটো প্লেয়ার শুধু বয়স হয়ে যাবে বলে তাদের পারফরমেন্সটাকে অগ্রাহ্য করে আমি যদি তাদেরকে দল থেকে ছেঁটে ফেলি, সেটার চেয়ে বড় মূর্খামি আর কিছু হতে পারে? হ্যাঁ, ভালো কথা, আপনি তারুণ্য দিয়ে দল তৈরি করতে চাইছেন, তারুণ্য রক্ত, তাজা রক্ত নিয়ে আসতে চাইছেন, কিন্তু তার মানে তো এটা নয় আপনি ধুমধাড়াক্কা ব্যাটিং করবেন এবং সবকটা ম্যাচে জিতে যাবেন, পুরো টুর্নামেন্ট জিতে যাবেন। কারণ শুধুমাত্র তারুণ্য দিয়ে কোনো টুর্নামেন্ট জেতা যায় না। তারুণ্যের সঙ্গে যদি অভিজ্ঞতার মিশেল না হয়, যে ম্যাচটা কঠিন প্রতিপক্ষের সঙ্গে, রুথলেস প্রতিপক্ষের সঙ্গে, সেখানে কিন্তু অভিজ্ঞতাটা কাজে আসে। এটা আমরা সকলে দেখেছি এবং সকলে জানি। তো এই মুহূর্তে যদি আপনি দেখেন, বিরাট কোহলির কিন্তু ব্যাটিংটা আলাদা রকমের, কারণ বিরাট কোহলি ওডিআই ক্রিকেটে একটা দুর্দান্ত ব্যাটিং করেন, যে ডট বল কম খেলবো, স্ট্রাইক রোটেট করবো, সিঙ্গেল ডাবলস নিয়ে আস্কিং রেটকে কখনোই বাড়তে দেবো না। এবং রান চেজের ক্ষেত্রে তার যে ব্যাটিং, সেটা নিশ্চয়ই আমাকে বলে দিতে হবে না যে সে কিরকম ব্যাটিং করে। অন্যদিকে রোহিত শর্মা, মজার জিনিস কি জানেন, রোহিত শর্মার অ্যাজ এ প্লেয়ার হিসাবে তার স্ট্রাইক রেট ছিল কিন্তু নব্বই, এবং তিনি এই ফর্মুলায় বিশ্বাস করতেন যে একশোটাকে দুশো নিয়ে যেতে হবে এবং ওপেনে ব্যাট করতে নামলে চল্লিশ পঁয়তাল্লিশ ওভার কিন্তু ব্যাট করতে হবে। কিন্তু দু হাজার উনিশে পাঁচটা সেঞ্চুরি করার পরেও যখন দলকে তিনি ফাইনালে বা কাপ জেতাতে পারলেন না, ট্রফিটা জেতাতে পারলেন না, তখন কিন্তু তিনি তার এই ফর্মুলা থেকে বেরিয়ে এসে হাই রিস্ক ক্রিকেটটা খেলতে শুরু করলেন, যেখানে কিন্তু কনসিস্টেন্সি থাকবে না, দ্রুত আউট হয়ে যাবেন। এবং দু হাজার তেইশে সেটাই কিন্তু করে দেখালেন নিজের সামনে থেকে নেতৃত্ব দিয়ে। এখন টিম ম্যানেজমেন্ট, কোচিং স্টাফ, নির্বাচক যে সমস্ত প্রধান অজিত আগরকর সহ যারা আছেন এবং দলের ক্যাপ্টেন শুভমান গিলকে এই বিষয়ে ক্ল্যারিটি আসতে হবে যে রোহিত শর্মার থেকে আমরা কি ক্রিকেটটা চাইছি, যে তিনি এই যে অ্যাপ্রোচটা নিয়ে খেলছেন দু হাজার তেইশ থেকে, সেই অ্যাপ্রোচে ব্যাট করবেন নাকি তিনি দু হাজার উনিশের অ্যাপ্রোচে ফিরে যাবেন, যেখানে তিনি পঁয়তাল্লিশ ওভার পর্যন্ত ব্যাট করবেন এবং একশো দুশো এরকম ধরনের পারফরমেন্সটা তার থেকে আশা করছেন, সেটা কিন্তু ক্ল্যারিটি হওয়া উচিত। এবং ড্রেসিং রুমে এই বিষয়টা আলোচনা করা উচিত যে বিরাট কোহলির থেকে কি চাওয়া হচ্ছে এবং রোহিত শর্মার থেকে কি চাওয়া হচ্ছে।
আরও একটা জিনিস আমি বলবো যে অস্ট্রেলিয়ার এই তিনটে ম্যাচের সিরিজটাকে শুধু রোহিত শর্মা এবং বিরাট কোহলির জন্য ভাগ্য নির্ধারণের সিরিজ না হয়ে আমার মতে যে নটা ম্যাচ আছে, নটা ওডিআই ম্যাচ, প্রথমে এই তিনটে অস্ট্রেলিয়ার সঙ্গে, তারপর দক্ষিণ আফ্রিকার সঙ্গে এবং তারপর নিউজিল্যান্ডের সঙ্গে, এই নটা ম্যাচে একটা সিরিজ হিসেবে ধরে তাদের পারফরমেন্সটা কেমন হচ্ছে, তাদের ব্যাটিং কেমন হচ্ছে, তাদের থেকে দল কি চাইছে, সেই আউটপুটটা তারা দিতে পারছে কিনা, সেটা কিন্তু ডিপেন্ড করা উচিত। কারণ টেস্ট ক্রিকেট থেকে যেভাবে ধাঁই কিড়িকিড়ি বা হুড়োতাড়া ভাবে তাদেরকে যেভাবে ছাঁটাই করা হয়েছে, সেইটা যেন ওডিআই ক্রিকেটে না হয়, রয়ে সয়ে ধীরে সুস্থে ব্যাপারটা যেন হ্যান্ডেল করা হয়। যে দুটো প্লেয়ার নিজেরা জানে যে ওই সময়টায় তাদের বয়স বেড়ে যাবে এবং তাদেরকে আউট অফ the box ভাবতে হবে এবং ফিটনেসের উপর কি পরিমাণ জোর দিচ্ছে, প্র্যাকটিস সেশন করছে, এমনকি এক যুগের উপর বাদে তারা ঘরোয়া ক্রিকেটে খেলতে চলেছে, ইন্টেন্সিটি দেখাচ্ছে, সেই দুটো প্লেয়ারকে এভাবে ছাঁটাই না করাটাই বোধহয় সবচেয়ে ভালো হবে। এবং এই মুহূর্তে তারা যে ইন্টেন্সিটিটা নিয়ে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপটা খেলতে চাইছে, এবং যদি তারা দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপটা খেলেন এবং সেই সঙ্গে ভারতের একশো পঞ্চাশ মিলিয়ন লোকের যে প্রার্থনা, দুটো মিলে কে বলতে পারে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপের ট্রফিটা হয়তো ভারতের হাতে উঠবে, আমরাই হয়তো সেই ট্রফি জয়ের রাতটা আনন্দে উদ্বেল হয়ে কাটাবো। কারণ এই দুটো প্লেয়ার যদি তাদের ক্রিকেট ক্যারিয়ারটা শেষ করে ওডিআই ওয়ার্ল্ড কাপের অধরা ট্রফিটা দিয়ে, বিশেষ করে রোহিত শর্মা, তাহলে তার থেকে বড় প্রাপ্তি বা সুখ স্মৃতি তাদের ক্রিকেট জীবনে, ক্যারিয়ারে কিংবা আমাদের মতো ক্রিকেট ফ্যানদের কাছে এর চেয়ে বড় প্রাপ্তি বোধহয় কিছু হতে পারে না। দেখুন, এটা আমিও বিশ্বাস করি যে শুধুমাত্র নাম কিংবা অতীতের রেকর্ড দেখে তাদেরকে দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপের মতো একটা প্রতিযোগিতায় সুযোগ দেওয়া হোক, সেটা বোধহয় এরা নিজেরাও চায় না। তাদের পারফরমেন্সটা দেখা হোক এই নটা ম্যাচে, সেই পারফরমেন্সের উপর ভিত্তি করে তাদেরকে যেন সিলেক্ট করা হয় বা তাদের দল থেকে বলে দেওয়া হয় যে তোমাদের পারফরমেন্স তোমরা করতে পারোনি, ফলে তোমাদেরকে এই দলে নেওয়া হচ্ছে না, সেটা যেন পরিষ্কার ইন্টেন্ট ক্ল্যারিটিটা এদের কাছে দেওয়া হয় এবং অ্যাপ্রোচটা বলে দেওয়া হয় যে দল তোমাদের থেকে এই জিনিসটা চাইছে, বিরাট কোহলির থেকে এই জিনিসটা চাইছে, রোহিত শর্মার থেকে এই জিনিসটা চাইছে, এবং এটা শুভমন গিলকে রেসপেক্ট দিয়ে সেটা কিন্তু বলতে হবে এবং ড্রেসিং রুমে এই দুজনকে পিওর রেসপেক্ট দিতে হবে। কারণ লাস্ট পনেরো কুড়ি বছর ধরে এরা ভারতীয় ক্রিকেটের বিশেষ করে এই ওডিআই ফরম্যাটে যে ধরনের পারফরমেন্স করেছে, তারপরে এরা শুধু পিওর রেসপেক্ট আদায় করে। তো আপনার কি মনে হয় যে এই দুজনকে পারফরমেন্সের উপর ভিত্তি করে বয়সটাকে না দেখে তাদের পারফরমেন্সটা দেখে কি দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপের জন্য রাখা উচিত কি উচিত নয়, বা আপনার কি মনে হচ্ছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই আপনার মন্তব্য ও মতামত জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব, জানা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।